আজকাল প্রশংসার মধ্যেও লুকিয়ে থাকে হিংসা, ভালো চাওয়ার মধ্যেও লুকিয়ে থাকে ক্ষতির বাসনা। এই দুনিয়ায় খুব কম মানুষই বাসতে পারে ভালো। মুখে সবাই মিষ্টিভাষী, মনটা আসলেই কালো। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যারা যারা আমার এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো সকালবেলা কাঁঠাল ভাঙতেই শুরু করেছি। বাজার থেকে ছোট্ট একটি কাঁঠাল নিয়ে এসেছিলাম, আর সে কাঁঠালটা এত পরিমাণ মজা ছিল আর কি বলবো, ছোট কাঁঠালের মধ্যে যে এত সুন্দর রসালো মিষ্টি একটি কাঁঠাল পাবো আসলে কল্পনা করতে পারিনি। তো যাই হোক, কাঁঠালটা কিনে আমি কিন্তু জিতেই গেছি। ছোট হলে কি হবে, ছোট কিন্তু অনেক সময় অনেক ভালো হয়। তো দেখেন কাঁঠালটা কি পরিমাণ সুন্দর, ভিতরে একদম মুচমুচে, একদম রসালো টাইপের, আর এত পরিমাণ মিষ্টি ছিল। আর চেহারাটা দেখুন একবার কতটা সুন্দর। যাই হোক আপুরা, অনেকের জিভে আসলে জল আসতে পারে। তো আমি কিন্তু কাঁঠালটা ভেঙে খেয়ে নিয়েছি, অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে ফেলেছি। আর এখন আসছি আর একটা কাজে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার কাঠের যেগুলো চামিচ আছে সেগুলো আমি কিভাবে যত্ন করি সেটা একটু দেখিয়ে দিব। আমি জানি আপুরা জানেন, তারপরেও আমি একটু শেয়ার করতেছি। তো অনেক দিন হলো এগুলো ভালো করে আমি যত্ন করি নাই, কেমন জানি হয়ে আছে। তো এবার বলতেছি যে বসে আছি, তো একটু যত্ন করি। তো যত্ন করতে গেলে তো একটু কষ্টই হয় সব কাজে, তাই না? তো যত্ন করলে কিন্তু জিনিসও ভালো থাকে। তো ভালো করে একদম ভিম লিকুইড দিয়ে আমি এগুলো ধুয়ে নিচ্ছি, তারপর কি করব সেগুলো শেয়ার করব। আমরা এতদিন খুব একটা অশান্তির মধ্যে দিন পার করেছি, মানে কি বলবো, অস্থির সময় পার করেছি। তো অস্থির সময় কিন্তু আল্লাহর রহমতে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। যদি এখনও পরিস্থিতি তেমনটাও স্বাভাবিক হয়নি, তারপরেও আমরা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়লাভ করেছি আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু অনেক অনেক বেশি খুশি, তারপরেও আমিও অনেক খুশি। তো যখন কোনো দেশ খারাপ থাকে, দেশের মানুষ খারাপ থাকে, তখন কিন্তু আমরা কেউ ভালো থাকি না। কয়দিন হলো ভিডিও দিতে পারি না, মানে ভিডিও দিতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, কি একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা পার করেছি আমরা কিন্তু প্রতিটা মানুষই জানি। এটা কিন্তু বলে আসলে বোঝানো যাবে না, আমরা সবাই কিন্তু অনুভব করতে পেরেছি। যাই হোক, আর এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি একটু সরিষার তেল নিয়ে কাপড়ের ভিতর ভরিয়ে নিয়েছি। আর এখন এই যে প্রতিটা চামিচের গায়ে এভাবে আমি মানে লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে জানেন, পুরাতন চামচও কিন্তু নতুনের মতো চকচকে ঝকঝকে হবে আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যেহেতু বর্ষাকালে অনেক সময় কিন্তু কাঠের জিনিসে একদম ফাঙ্গাসের মতো সাদা সাদা পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এটা আর পড়বে না। তো কাঠের জিনিস যদি সরিষার তেল দিয়ে এভাবে মুছে রাখা যায় একদম নতুনের মতো লাগে। তো যে মানে যেখানে আমি চামিচটা রাখি এগুলো কাঠের, তো সেটাও কিন্তু আমি কাঠেরই, তো সেটাও একদম তেল ব্রাশ করে নিয়েছি। তো দেখুন একদম কত সুন্দর চকচক করতেছে কিনা, খুবই ভালো লাগে কিন্তু এভাবে যদি পরিষ্কার করে রাখা হয়। তো অনেকদিন পরে একটি লং ভিডিও দিচ্ছি। শরীরটা ভালো না থাকলেও কিন্তু মনটা বেশ ভালো, যেহেতু দেশের মানুষ একটু শান্তি পেয়েছে। তারপরেও আমরা কিন্তু অনেকেই এখনও পরিমাণ আতঙ্কে আছি, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন ভালো আছি। তো এই তো মোছামুছি হয়ে গেলে আমি চামচটা কিন্তু রেখে দিচ্ছি। তো এই কাজটা আমার কিন্তু শেষ। চলে আসলাম দুপুরে রান্নায়। ভিডিওর এই পর্যায়ে এসে সে বোরিং কথা আবার মনে করে দিচ্ছি। জানি না কারা কারা আমার সাথে এ পর্যন্ত আছেন, আমার কথা শুনছেন না মিউট আছেন। যদি থেকে থাকেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরায় কিন্তু আমরা অনেক কাজই করে ফেলি, আর ভিডিওতে যেগুলো দেখাই সেগুলো আসলে খুবই সামান্য। তো সংসারে কিন্তু শুধু হাতে গোনা দুই একটা কাজ থাকে না, অনেক কাজই কিন্তু আমরা মহিলা মানুষ করে থাকি। তো আজকে কিন্তু দুপুরে আমি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। আর লাউ রান্না করব কিভাবে সেটা সেই যে মানে রান্নাটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি কিন্তু অসুস্থ, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, আসলে আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন কি না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। লাউটা কিন্তু আমি সুন্দর করে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আর লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু খুবই একটি মজাদার খাবার। লাউ কিন্তু আমাদের প্রিয় নবীও পছন্দ করতেন, আমারও বেশ পছন্দ। তো লাউ কিন্তু কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। তো রান্না বান্না, কাজকর্ম, বাচ্চা কাচ্চা, সংসার এগুলো কিন্তু করতে আমাদের মহিলা মানুষের সারাটা দিন পার করে ফেলি। কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় আসলে যেদিন কাজের চাপ থাকে সেদিন বুঝতেই পারি না। আর নানান ব্যস্ততার মাঝে এই যে ইউটিউবে কাজ করতেছি, এখানে আসলে কি বলবো, অনেক পরিশ্রম করতেছি কিন্তু আমরা প্রতিটি মহিলা মানুষ জাস্ট একটু সফলতার আশায়। তো সবাই আমরা পাশে থাকবো এগিয়ে যাওয়ার জন্য, আর সফলতা সবাই যেন আসে সে দোয়াই করব। তো মুরগির মাংস এখন আমি ধুয়ে নিচ্ছি, আর লাউ দিয়ে যে মুরগির মাংস রান্না করব কারা কারা পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
মাঝে মাঝে খুব ইচ্ছে করে যে না রেগুলার ভিডিও দিব, একদম ইউটিউবে রেগুলার থাকবো। তারপরে কেন জানি আবার আপসেট হয়ে পড়ি, সাহস হারিয়ে ফেলি, ধৈর্য হারিয়ে ফেলি। বলতেছি যে এতদিন হলো কোনো কিছুই হচ্ছে না। তো যাই হোক, আবার কিন্তু মনে সাহস নিয়ে আবার আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য আমি আবার ভিডিও তৈরি করি। তো বন্ধুরা সবাই কিন্তু পজিটিভ কমেন্ট করবেন, আর আপনাদের এক একটি কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। তো ধোয়াধুয়ি শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু সব সময় বেশিরভাগ সময় কাটে। তারপরে দুপুরে রান্না করতেছি। তো মুরগির মাংস যেভাবে রান্না করে, তো লাউ তো সব মশলা দিয়ে আমি কষিয়ে নেব এক এক করে। তো রান্না তো সবাই পারেন, আর রেসিপি তো আমি খুবই কমই শেয়ার করি, তো তারপরেও হালকা পাতলা শেয়ার করি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবগুলো মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু তেলের সাথে মশলা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার এ পর্যায়ে এসে আমি যে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব সেই মাংসটা কিন্তু আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে তারপরে লাউটা কিন্তু দিয়ে দেব। তো লাউ মুরগি কিন্তু আবারও ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব পানি দেওয়ার আগে। আর লাউ থেকে কিন্তু পানি বের হয়, তারপরে সামান্য একটু পানি দিলেই কিন্তু হয়ে যাবে আমার এই লাউ মুরগির রান্না। তো আমি কিভাবে রান্না করতেছি দেখেন। তো এই যে আমি এখন কিন্তু মুরগির মাংস আর লাউ কিন্তু অফ ক্যামেরায় কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে কিন্তু কষিয়ে নেব। আর তারপরে কষানো শেষ হলে যতটুকু ঝোল দেব আসলে সেটুকুই রাখবো, দেবো আর আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো অফ ক্যামেরায় কিন্তু অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার হাজবেন্ড, আমি, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু এ তরকারি খুবই বেশি পছন্দ করি। তো সেই জন্য মাঝে মাঝেই কিন্তু এই রান্নাটা করি। তারপরে মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংসের যে হাড়গুলো থাকে, গলা, তারপরে পাখনা, সেগুলো দিয়েও কিন্তু আমি একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো বেশিরভাগ এগুলো হাড়টি মাংসগুলো কিন্তু আমি লাউ আবার মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি। তো কিন্তু কথা বলতে বলতে এই যে অফ ক্যামেরায় কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় কালারটাও কিন্তু মাশাআল্লাহ। দুপুরে রান্না কিন্তু করে অফ ক্যামেরায় আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। এখন তো বিকালের নাস্তা খেতে হবে, তাই না? তো শহরে থাকলে কিন্তু আমরা দুপুরের চেয়ে বিকেলের নাস্তাটা কি খাবো এটা নিয়ে একটু টেনশনে থাকি। তো বিকালের নাস্তাটাই আমরা অনেক মজা করে সবাই কিন্তু খাই। আর এই যে হাজব্যান্ড কিন্তু মংলায় পরোটা নিয়ে এসেছিলো, সেই পরোটাই কিন্তু আমি এখন ঢেলে নিচ্ছি। তো অনেকদিন পরে মংলায় পরোটা খেলাম, তো ভালোই লাগতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।